শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আমি উমা। তো যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি কিন্তু ঠাকুর মন্দির থেকেই শুরু করছি। তো সারাদিন কি করি কি না তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব, তোমরা আমার সাথে থাকবে আর ব্লগটা দেখতে থাকবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো না লাগলো। আমরা হিন্দু ঘরে বাঙালি, মানে আমি যেহেতু বাঙালি, আর আমাদের এই সকালে বাসি কাজ সেরে স্নান টান করে একটা প্রত্যেক দিন ঘরের একটা নিত্য পুজো দেওয়ার একটা নিয়ম রয়েছে। তো সেই কাজটাই আমি করলাম। সকাল উঠে চাটা খেয়ে বাসি কাজ সেরে স্নান করে আগে নিত্য পুজো দিয়ে দিলাম। নিত্য পুজো দিয়ে তারপরে আবার জলখাবার খাবো, তারপরে রান্না টান্না করবো। আর আজ হচ্ছে বারটি হচ্ছে কিন্তু আজকে রবিবার। আর তোমরা তো এতদিন ধরে আমার ভিডিও দেখছো, তোমরা তো জেনেই গেছো যে রবিবার আর বৃহস্পতিবার দিন আমাদের গ্রামে কিন্তু একটা হাট পড়ে। আর হাটে না প্রচুর জিনিস আছে, সব রকম জিনিস আছে। আর দু একবার হাট গিয়েছি, তখন তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তা হাটে মশলা এনেছে, আনতে বলেছিলাম। আর রবিবার সবাই মোটামুটি বাড়িতে আছে, যে যার মানে যাকে যেটা কাজ পেরেছি, আমি ছোটো মেয়েটাকে বোতলগুলো ভরতে বললাম। তোমাদের দাদা ভাই জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপরে ওইখানে কলমি না কি শাক না ওই কি পুইলাখাড়া শাক সেদিন কিনে নিয়ে এসেছিলাম। তারপরে ও একটা সামনের মাঠে যে শীতলা মন্দির হয় দেখাইছিলাম, সেখানে মাঠে প্রচুর হয়েছে। তো সেখান থেকে আজকে সকালে বললাম বাড়িতে আছো তো শাকটা খাওয়া খুবই উপকারী, তো তুমি যাও নিয়ে এসো। তো সকাল সকাল একটু শাক তুলে নিয়ে এসছে। আর আজ রবিবারে আজ কিন্তু মাছ মাংস ডিম কোনো কিছুই করব না। তো কালকে পটল এনেছিল, 4টে পটল আমি রেখে দিয়েছি, পটল মেরে দেবো। তো তোমাদের দাদা ভাই এখানে সবজিগুলো কাটছে। জলখাবার মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর 4টে মতো পটল রেখেছিলাম, আর আলু দিয়ে পটলটা মাখবো। আর চালও দেখো এখানে ধুয়ে রেডি করে রেখেছি। তো আর সবারই জলখাবার তো হয়েই গেছে। তো আজ রবিবারে মাছ মাংস ডিম কিছুই করছি না। এই বর্ষাকালে না সবজি বলো মাছ বলো মাংস বলো কোনো কিছুই যাবৎ ভালোই লাগছে না খেতে। আর তেলের মানে এটাতে তেল বার করে রাখি, তারপরে আবার এই ডিবাটাতে বার করে রাখি, দিয়ে রান্না টান্না করি। তো পেঁয়াজ হাতে লাড়ালাড়ি হয়, আর এটাতে আবার যদি নিরামিষ করি এজন্য তখন আবার এটার থেকে নেওয়া হয়। আমাদের তো সব কিছুই ঠেকা ঠেকির একটা ব্যাপার রয়েছে। তো আর আমার শাশুড়ি মায়ের যে শ্রাদ্ধের সময় তেল এনেছি, সেই তেলেই কিন্তু এখন চলছে। মানে এক টিন যেহেতু তেল আনা হয়েছিল, আর কিছুদিন যাবে, তারপরে আবার তেল আনতে হবে।
আর রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, যদি তোমার কাটা বাটা সব কিছুই থাকে। তো শাকটা ভাজবো, পুইলাখাড়া শাকটা রসুন এখানে রেখেছি, এখানে উচ্ছে আলু পেঁয়াজ ভাজবো, সেটার জন্য সর্ষে বেটে রেখেছি। মুগ ডালটা করব ফুলকপি বাঁধা এই ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে, তো আর টমেটো দেবো, তাই জন্য এখনই দেখো টুক করে রান্না হয়ে যাবে। সমস্ত কিছু তোমাদের দাদাভাই কেটে দিল, আমি সরষাই বাটলাম, আর তেমন কিছু বাটিনি। আর রাঁধুনি যদি হাতের কাছে সব কিছুই পেয়ে যায় তাহলে রান্না করতে কতক্ষণ লাগে। রান্না চটপট করে করে নিলাম, গ্যাসটাও মুছে নিলাম গ্যাসের। তো কড়াই টড়াই সমস্ত কিছু ধুয়ে তারপরে পটল আর আলুটা লাস্টে মাখছি। তো এখানে ভাত করলাম, আর এখানে ফুলকপি, তারপরে আলু, টমেটো, ধনে পাতা দিয়ে ডাল, এখানে উচ্ছে আলু সরষে দিয়ে মানে ভুজিয়া টাইপের করলাম, তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে। আর এখানে ওই শাকটা ভুলেই যায়, পুইলাখাড়া শাকটা রসুন দিয়ে ভেজেছি। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। অনেক সকাল সকাল জলখাবার খাওয়া হয়ে গেছে। আর প্রথমে শাকটা দিয়ে ভাতটা খাক মেখে, তারপরে আমি এখানে বসে আছি, তারপরে যার যা লাগবে পরপর কিন্তু আমি দিতে থাকবো। আর আলু মাখার পটল দিয়ে আলু মাখাটা লঙ্কা টঙ্কা কিছু দিলাম না, কারণ মেয়েগুলোই খাবে বলে। তো রান্না সব কিছু গুছানো ছিল, ওই জন্য ফটাফট রান্নাটা হয়ে গেল। তো চলো রবিবারের দুপুরে কিন্তু সুন্দর মেনু, সবাই খাওয়া দাওয়া করে নি। শুভ বিকেল বন্ধুরা। তো এখন বিকেল হয়ে গেছে, সূর্য মামা এবার অস্ত যাবে। তো খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা মতো ঘুম দিলাম। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, আকাশটাও বেশ সুন্দর পরিষ্কার, আর অনেকক্ষণ রোদ দিয়েছিল। আর রবিবার মেয়ের স্কুল ড্রেস গামছাগুলো গরম জলে কেচেছি, তারপরে টুকটাক আশি বাসি যা থাকে কেচেছিলাম এখন। তারপরে কম্বল ক্যাথা সব কিছু রোদে দিচ্ছি সুন্দর, তারপরে চাদরটাও কেচেছিলাম, সুন্দর রোদ দিয়েছে বলে আর রান্না টান্না করে তুলতে আসিনি। আমি ভাবলাম যতক্ষণে শোকাচ্ছি শোকাক। আর তো দেখো দুপুরে আমি একটু সেই রেশনের চালটাই, মোটা চালটাই ভিজতে দিয়েছিলাম। আর আজকে মানে দুপুরে যে রান্না টান্না করেছিলাম সেগুলোই কিন্তু সমস্ত কিছু আছে। আর বিকেলের কাজ বলতে চা খাওয়া হয়ে গেছে, ঘর দুয়ার আলনা গোছানো, ঘর দুয়ার ঝাড় দেওয়া, চাদর পরিষ্কার পরিচ্ছন্ন করে পাতা, বারান্দাটা ঝাড় দিলাম, তারপরে ওই রুমটাও ঝাড় দিলাম, সমস্ত কিছু মানে বিকেলে যে কাজগুলো থাকে আর কি সমস্ত কিছু করে নিয়েছি। আর আজকে কিন্তু রাতে আর মানে যা কিছু দিনের বেঁচেছে সেইগুলোই রাতে আমাদের মেখে ঝেঁকে হয়ে যাবে। আর বড় মেয়ের মানে বন্ধুর একটা বার্থডে, তো নিমন্ত্রণ আছে, তো যাবে। আর আজকে ভাবছি তো এই রেশনের চাল দিয়েই আমি মালপোয়া বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বললামই হাঁড়িতে সব কিছুই আছে, রাতে আমাদের হয়ে যাবে, রাতে আর কিছু করতেই লাগবে না। তো চালটা আমি 2 ঘন্টা মোটামুটি ভিজিয়েছিলাম, যেহেতু একটু মোটা চালটা ওই জন্য একটু টাইম ধরে ভিজিয়েছিলাম। আর খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিলাম।
আর ওই এক ডিবা নারকেলের তেলের ডিবাগুলোর এক ডিবা চাল ভিজতে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর পেস্টটা হয়েছে। তো কত সুন্দর পেস্ট হয়েছে। আর এখানে আমি একটু গুড় আর কিশমিশ দিয়েছি। তো কিশমিশটা না দিলেও হয়, তো দিই। আর এতে কিন্তু পানমৌরি মাস্ট। আর গুড় দিয়ে একটু ঝোলা ঝোলা হলো বলে আমি এতে তোমার একটু মানে জলটা একটু বেশি হয়ে গেছে, তারপরে গুড়টা দিলাম আর একটু পাতলা হলো, ওই জন্য পরিমাণ মতো সুজি আর পানমৌরি দিলাম। আর ছোটো মেয়েটার খিদে পেয়ে গেছে আজকে, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওকেও ভাত ডাল তরকারি যা ছিল দিয়ে দিলাম। সন্ধ্যা প্রদীপটা দিয়ে বাইরে দেখো সন্ধ্যা লেগে গিয়েছে। আর এখানে আমি মালপোয়াগুলো ছেঁকে নিচ্ছি রাতে যেহেতু, আর আমার বড় মেয়েটা মালপোয়া খেতে পছন্দ করে, ওর যেহেতু এখন হালকা হালকা শরীর খারাপ আছে, মানে শরীরটা ঠিক নেই, সর্দি করেছে, কোনো কিছু খাবারই স্বাদ পাচ্ছে না, মালপোয়াটা খেতে পছন্দ করে। আর রবিবারে মাছ মাংস কিছুই করলাম না, তো একটু স্পেশাল মালপোয়াই হোক। আর রাতে খাবার দাবারও করবো না। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।